আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন হলো আমাদের টাইম সকাল 8:30। তো বাইরে বৃষ্টি হইতেছে। তো দুই ছেলেকে আবার রেডি করলাম। তো সকালের দিকে ডাক্তার দেখাতে যাব। তো আমার জন্য ডাক্তার দেখাবো, বাৎসরিক যে চেক আপ, তো ওগুলি করবো, ব্লাড টেস্ট দেব। তো ওই জন্য যাচ্ছি। তো বাচ্চারা আরও দেরি করে ঘুম থেকে ওঠে, যেহেতু ডাক্তারের কাছে যাব ওই জন্য বাচ্চাদের আর কি তাড়াতাড়ি উঠালাম। তো বড় ছেলে যেহেতু স্কুল নেই, সকাল 11টা পর্যন্ত ঘুমায়, আর ছোটো ছেলে তো সকাল 9টা পর্যন্ত ঘুমায়। আমার ডাক্তার দেখাতে হবে, ওই জন্য ওদেরকে সকালবেলা উঠিয়ে নাস্তা না খাইয়ে নিয়ে আসলাম। তো যাওয়ার পথে ওদেরকে নাস্তা খাওয়াবো, যেহেতু ওদের নাস্তা গাড়িতে আছে, আসার সময় নিয়ে আসছিলাম। তো ডাক্তারের চেম্বারে এসে গাড়ি পার্ক করতেছি। তো ডাক্তার দেখালাম, তো এখন আবার চলে যাচ্ছি। আর সকালবেলা তো বৃষ্টি হইতেছে, এখনও থামেনি। তো যাওয়ার সময় আবার বাঙালি দোকান থেকে কিছু কেনাকাটা করব। বাঙালি দোকান থেকে আবার কিছু কেনাকাটা করে এখন আবার বাসার দিকে যাচ্ছি। অল্প কিছু বাজার নিলাম। তো ফ্রিজে দেখা গেছে যে মাংসই বেশি আছে, মাছ টাছ খুব কম আছে, যার কারণে মাছ নিয়ে গেলাম। তো যখন বিকেলের দিকে বৃষ্টি কমবে তখন আবার বিকেলের দিকে গ্রোসারি বাজার করতে যাব। তো আজকে বৃষ্টির মধ্যে সকালবেলা বের হতে হলো ডাক্তারের কাছে, যেহেতু আসবো, আর আগে থেকেই তো স্কেজুল দিয়ে রাখলাম ডাক্তারের কাছে আসার জন্য। তো বৃষ্টি হোক আর ঝড় হোক আসতে তো হবেই। তো আসলাম, এখন আবার কেনাকাটা করে চলেও যাচ্ছি। তো বাসায় আসলাম। তো এখানে প্যাকেটের মধ্যে চানাচুর আর পুরি, ফ্রোজেন পুরি। তো এগুলি পরে গুছাবো, এখন যেহেতু সময় কম, আজকে সারাদিনই একটু ব্যস্ত আছি, তো প্যাকেট সহই রেখে দিচ্ছি। তো এখানে দুইটা বড় রুই মাছ নিয়ে আসলাম, আর চারটা ইলিশ মাছ নিয়ে আসলাম, আর বেলে মাছ, পোয়া মাছ, বাটা মাছ এগুলি নিয়ে আসলাম, সরপুঁটি মাছ।
তো ফ্রোজেন পুরি, তো এই জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। বাচ্চাদের জন্য বিস্কিট নিয়ে আসলাম, আর এতে এক প্যাকেট তেজপাতা নিয়ে আসলাম। তো আমাদের ঘরে প্রায় 15 দিনের মতো হবে তেজপাতা নিয়ে শেষ হয়ে গিয়েছিল। তো এর মধ্যে মাংস যখন যা কিছু রান্না করছি, তেজপাতা যেটার মধ্যে দেওয়া লাগছে ওটার মধ্যে দিতে পারিনি। আর যেহেতু বাঙালি দোকান আমাদের এখান থেকে অনেক দূরে, তো ইচ্ছে করলে গিয়ে আনা যায় না, সময় লাগে। তো বাচ্চাদেরকে বিস্কিট দিলাম খেতে। তো দুইটা চিকেন নিয়ে আসলো, মিডিয়াম সাইজের হার্ট চিকেন, ওগুলি আবার ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এখন হালিম রান্না করতেছি। তো আমার হাজব্যান্ড আবার হালিম খেতে চাইলো আজকে, যেহেতু বাসায় আছে, তার আজকে কাজ নেই, ছুটি। তো হালিম রান্না করার জন্য মুগ ডাল, গম এগুলি ভেজে নিচ্ছি যতটুকু লাগবে। তো এর আগে মশলা ভেজে নিয়েছিলাম, তো মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। তো আদা রসুনের পেস্ট করে নিয়েছি, আর কয়েক ধরনের ডাল আর অল্প কিছু চাল এগুলি আবার ধুয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তো এখন মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলার সাথে মাংসগুলি নেড়ে চেড়ে নিচ্ছি। তো ঘরোয়া যে উপকরণগুলি আছে ওগুলি দিয়ে রান্না করতেছি। আর যেহেতু আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তো ওই জন্য হালিম খেতে চাইলো আমার হাজব্যান্ড, তো যার কারণে রান্না। আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো বিকেলের দিকে নান রুটি দিয়ে হালিম খাবে। তো আজকে আবার আমার দুপুরে রান্না ছিল না, যেহেতু কালকে দুই আইটেমের মাছ রান্না করছিলাম, ভাজি, শাক, এগুলো ভর্তা, তো ওগুলি সবই রয়ে গেছে। তো ওগুলি আজকে দুপুরে খেলাম। আর হালিম রান্না করতেছি বিকেলে খাওয়ার জন্য।
তো চাল, ডাল, গম যেগুলি পেস্ট করে রেখেছিলাম ওগুলি দিয়ে দিলাম। তো আর একটু লবণ লাগবে হালিমে, ওই জন্য লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো হালিম রান্না হয়ে গেছে। তো হালিম খাওয়ার জন্য এখন বেড়ে নিচ্ছি। তো বিকেলবেলা হালিম খেয়ে রেস্ট নিয়ে তারপর আবার ওয়ালমার্টে যাচ্ছি। তো ওয়ালমার্টে চলে আসলাম, কেনাকাটা করতেছি। তো সকালের দিকে মাংস, মাছ এগুলি কেনা হয়েছে। তো বাকি যে বাজারগুলো আছে, দুধ, ডিম, সবজি, ফল, তো এগুলির জন্য আবার ওয়ালমার্টে আসলাম। তো বাজার করে আবার বাসায় চলে আসলাম। তো বাজার গুছানোর আগেই ছোট ছেলেকে চকলেট ব্রেড দিচ্ছি, কারণ ও আগেই বলছে যে বাসায় গিয়ে ওকে ব্রেড দিতে হবে খাওয়ার জন্য। তো ওকে দিলাম। তো বড় ছেলেকে সাধলাম, ও আবার এখন খাবে না, পরে খাবে। তো এখন বাজার গুছিয়ে নিচ্ছি। তো ডিম, শসা এগুলি ফ্রিজে রেখে দিলাম। আর এখানে 4টা টমেটো নিয়ে আসলাম। তো এই 4টা টমেটো দাম বাংলাদেশি টাকার 800 টাকা। তো টমেটোগুলো খুব সুন্দর। তো আমাদের বাসার সবাই আবার ডাল দিয়ে টমেটো খুব পছন্দ করে, টমেটো ডালের মধ্যে দিলে।
তো ব্রোকলি নিয়ে আসলাম। তো এই সবজি আমাদের সবসময় আনা হয়, কারণ বিদেশি দোকানে তো আর তেমন কোনো সবজি পাওয়া যায় না। তো আঙ্গুর নিয়ে আসলাম, তো নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো আজকে আবার ফুলকপি আনিনি, ফুলকপিগুলি খুব একটা ভালো ছিল না, যার কারণে আনা হয়নি। তো এক প্যাকেট চেরি নিয়ে আসলাম, আর এখানে গাজর নিয়ে আসলাম। তো অফ ক্যামেরাতে আবার বেগুনগুলিও গুছিয়ে নিয়েছি। তো আজকে বেগুন দুটো নিয়ে আসছিলাম। আর এই তো এখানে রসুন নিয়ে আসলাম, কলা, জুকিনি। তো বাজার গুছিয়ে নিচ্ছি, আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।